চলো বন্ধ হয়ে গেছে। গুড মর্নিং বন্ধুরা, Anushka vlog চ্যানেলের একটা অন্য নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা নিয়ে আজকে এখন মাম্মামকে দিয়ে একটা ভিডিও চালু করলাম। আর মাম্মাম এখন যাচ্ছে হচ্ছে স্কুলে, কারণ আজকে থেকে 9:30টায় স্কুল। তো এখন দেখো 8:35 মতো বাজে, আমরা বেরিয়ে পড়ি, কারণ রাস্তাঘাটের অবস্থা জানি না। ওকে জুতো ফুতো পরাতে হবে। এনে জুতো নে, জুতোটা পরে বাথরুমটা করে আসো না। আর বিছানাপত্র গোছানো হলো না, বিছানাটা এসেই গোছাবো, কারণ বেশি তো বাজে না, 8:30 বাজে। ও তো বিছানাপত্রটা গুছিয়ে নেবো। আর রান্নাবান্নাও করা হয়ে গেছে। আর বাজে হচ্ছে ধরো 8:35। আর আমিও রেডি হয়ে গেছি ড্রেস পরে। আর এখানে গোপালকেও সকালবেলা খাবার খেতে দিয়ে দিয়েছি। তো চলো মাম্মামকে এই হেয়ার ব্যান্ডটা পরাবো, আর কিছু নেওয়া বাকি নেই তো? না, লাইটটা বন্ধ করে দিই।
দরজাটা খুললে কেন?
কেউ নামতে খালি নামলো, খালি নিচে থেকে কেউ।
আর মাম্মামের ব্যাগ রেডি হয়ে গেছে। জলের বোতল আগের দিন একটা স্কুলে রেখে এসেছিলি, ওকে প্যান্টটা একটু দাও তো পরিয়ে। টিফিনও রেডি, রান্না বান্নাও হয়ে গেছে। ডাটা, আলু, কুমড়ো, বেগুন দিয়ে তরকারি করেছি, আর এখানে ডিমের ঝাল। যতদিন মাম্মামের স্কুল চলবে 9:30 থেকে, ততদিন এই দুটো সিম্পল একদম পুরো তাড়াতাড়ি হবার মতো রান্না করব, অন্য কোনো রান্না নয়। রেডি তো?
একটু মিডিটা ঠিক করে দিলাম ভালো করে।
মিডিটা ঠিক করে দাও তো।
দেখি এদিকে দাও, এরকম পাক পাক ধরে দাঁড়ালি।
হাই উঠছে কেন? ঘুমটা হয়নি?
মা চল।
আচ্ছা চলো, তো চলো বেরিয়ে পড়ি। তো বন্ধুরা মাম্মামকে স্কুলে দিয়ে চলে এসেছি, অনেকক্ষণ হয়েছে। আর দেখো ঘেমে একদম পুরো স্নান করে গেছি। ঘর ঝাড় দিলাম, ভাতটা ওদিকে দেখো বসিয়ে দিয়েছি, কারণ রান্না তো হয়ে গেছে। ডিমের ঝাল করেছি আর কুমড়ো আলু বেগুন দিয়ে ডাঁটা দিয়ে তরকারি করেছি, আর কিছু করব না।
কারণ 11টা 4 বাজে, এর মধ্যে আমাকে ঘর মুছে তারপরে বেরোতে হবে। ঘর মুছবো, ঠাকুর বাসন মাজবো, আর ভাতটা যদি করতে পারি, ভাতটাতে 1 ফুট ফোটানো হয়ে গেছে। আর মাম্মামকে দিয়ে এসেছি, তখন ও তো 9:30 স্কুল, মোটামুটি 9:15-র মধ্যে ঢুকে গেছিলাম স্কুলে। তারপরে ও প্রেয়ার করলো, তারপর একটু 5 মিনিট না 2-3 মিনিট মতো দাঁড়িয়েছিলাম, একটু রেস্ট নিয়েছিলাম, তারপর একদম গাড়ি করে চলে এসেছি। তারপর কলা নিয়েছি, দেখো দাঁড়া, এই যে ডেরাজের ওপরে কলা আছে, দেখো কলা। আর মাম্মাম একটা দোকানে দই খেতে চেয়েছে, সেটা হচ্ছে আমাদের এখানে তারামা বলে একটা মিষ্টির দোকান আছে, ওখানে টক দইটা না খুব সুন্দর খেতে। বলেছে মা আমি ভাত দিয়েও খাবো আবার এতে করেও খাবো, কি বলে যেন নামটা, এমনি এমনিও খাবো, ওই জন্য ওটাও নিয়ে এসেছি। তারপর মাছও নিয়ে এসেছি, রুই মাছ, চারাপোনা মাছ নিয়ে এসেছি, ওই জন্য ওইসব নিয়ে আসতে আসতে একটুখানি দেরি হয়ে গেল। তারপরে একদম গা হাত পাটা ধুয়ে একদম মাম্মামকে নিয়ে এসে একেবারে স্নান টান করিয়ে একদম রেডি, কারণ মাম্মামকে নিয়ে এসে যদি ঘর মুছতে যাই তাহলে অনেকটাই দেরি হয়ে যাবে। তো চলো কী কী মাছ এনেছে মাছগুলো আগে ঢুকিয়ে রাখি, তারপর ঘর মুছতে শুরু করবো, ঠাকুর বাসন মাজবো, তারপরে আবার যদি সময় থাকে তখন তোমাদের সামনে আসবো, তা নাহলে আবার পরে, কারণ এখন একদম টাইম নেই, মানে 1 মিনিট টাইম ওয়েস্ট করা মানে আমার কাছে বিশাল। তো চলো দেখুন এই জানলা ফালনাগুলো আপজে দিয়েছি, প্রচুর ধুলো ঢুকছিল, ধুলো ঢুকে মানে বালিতে ভর্তি হয়ে যাচ্ছিলো ঘর। চলো আবার পরে আসছি। দেখো ভাতটা অনেকটাই ফুটে গেছে, বন্ধ করে দিই, এখন পরে করবো। আর মাছটা এখন একটার মধ্যেই আপাতত রেখে দিই, কারণ মাছ এখন এ করার আমার পক্ষে সম্ভব না, এখন বাছাবুছি করা, আলাদা প্যাকেটে ঢোকানো ঢোকানো সম্ভব না। তেল দিয়েছে, কারণ এখন সব মাছেতেই না তেল আছে, মানে সব মাছেতে তেল আছে বলছি, ডিম আছে। দেখো এই যে তেলটা দিয়েছে, অনেকটাই তেল আছে। এটা মাথাটা, আর এইটা তো মনে হয় খায় না, এই যে তেলটা। আর এই যে মাছ আজকে এদিক করে নিয়ে এসেছি। তো চলো ঝটপট করে মাছের আঁশগুলো ছাড়িয়ে নিই। এরপরে বন্ধুরা মামামকে স্কুলে থেকে নিয়ে এসেছিলাম, নিয়ে আসার পরে ওকে স্নান করিয়েছি, আমি স্নান করেছি, ঠাকুর দিয়েছি, খাওয়া দাওয়া করে একদম টানা কিছু ল্যাপটপে কাজ ছিল, ভিডিও ফিডিও এডিট ফেডিট করলাম, করে ঠরে একদম পুরো টানা ঘুম দিলাম। 5টা 5:30টার সময় উঠে মামামকে পড়ালাম, একটুখানিও আর ভিডিও অন করতে পারিনি। আর দেখো রবিবার যে মামামের জন্য স্পেশাল আইটেমগুলো করেছিলাম না, পোলাও আর চিকেন কষা, তো একটুখানি ছিল, সেটাই তোমাদের দাদাভাইয়ের জন্য রেখে দিয়েছিলাম। আর চিকেন কষাও রেখে দিয়েছিলাম। আর ওর তো বলেছিলাম যে বাইরে অফিসের কাজের জন্য গিয়েছিল, তো ফিরে চলেও এসেছে। আর ও কিছু কিছু জিনিস এনেছে, মানে প্লেনে করে এসছে তো, এবার প্লেনের মধ্যে কী সব খাবার দিয়েছে, সব চিকেন, তারপরে ধরো দেরাদুন চালের ভাত, তারপরে কি পালং দিয়ে আলু দিয়ে কী সব করেছিল, বাজে লাগছিল খেতে। মানে এমনি নর্মাল ভাতের সাথে চিকেন খেতে যতটা না ভালো লাগে, দেরাদুন চালের সাথে খেতে ততটা পরিমাণে ভালো লাগেও না। আর চিকেন কষাটা সেদিন খুব ভালোই হয়েছিল। কি হয়েছিল বলো তো, একটু প্রবলেম হয়েছিল, চিকেনে একটু নুন বেশি হয়েছিল, আবার পোলাওতে একটু নুন কম হয়েছিল, মানে অ্যাডজাস্টমেন্ট হয়ে গেছে, কোনো অসুবিধাই হয়নি খেতে। আর সকালবেলার একটুখানি এ ছিল, ডাঁটা আলু তরকারি ছিল, আর সেটা দিয়ে খেয়ে নেবো। আর মাম্মামের জন্য হচ্ছে দুধ আর রুটি কলা, কারণ মাম্মাম এই খাবারটা খুব ভালোই খাচ্ছে, ভালো লাগে। দেখবে আমরাও যখন ছোটো ছিলাম না, আমি আর বোন এরকম দুধ রুটি কলা খেতাম, বেশ ভালো লাগতো। দেখো রুটিগুলোকে আমি আগে কিছুক্ষণ আগেই আমি এতে মানে ভিজিয়ে রেখেছিলাম দুধে, চিনি দিয়ে কলা দিয়ে চটকে নিয়েছিলাম। আর দেখো এই যে প্লেনের খাবার, কী খাবার ব্যাঙের মাথা কী জানি। আর ওটা হচ্ছে পাউরুটির কী যেন একটা আছে, জানি না, ভগবান জানে। জীবনে কোনো দিন প্লেন চড়াও এখনও হয়নি, ওই জন্য জানিও না যে প্লেনে কীরকম কী খাবার দেয় না দেয়। শুধুমাত্র তোমাদের দাদাভাই নিয়ে এসেছে, আমি রেখেও দিয়েছি। আর দেখো এই ছোট্ট কৌটোটার মধ্যে কী যেন একটা মিষ্টি ছিল, তো যাই হোক মিষ্টিটা তোমাদের দাদাভাই আর মাম্মাম খেয়ে নিয়েছে, আমার অতটা ভালো লাগেনি খেতে বলে আমি খাইনি। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই প্রথমে ভাত আর এ দিয়ে খেলো, ডাঁটা আলু তরকারি দিয়ে খেলো, তারপর এই পোলাও আর চিকেন দিয়ে খেয়ে নেবে। আর এখানে মা করেছিল হচ্ছে লাউ ঘন্ট, মানে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। আর দেখো এই যে লাউ ঘন্ট, ও ফাটাফাটি লাগে। আমার না আবার লাউ একটু নিরামিষ ফিরামিষ ভাল লাগে না খেতে, বেশ একটু মাছের মাথা পাতা দিয়ে হবে এরকম ভাল লাগে। তো আজ ভিডিওটা একটুখানি ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো টাটা, বাই।